আমার বোনেরা শুনে রাখো মা, নবীজি স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মারে খাদিজা নবীজিকে বলো গো নবী, আমার মৃত্যুর পরে সবাই বাড়ির দিকে চলে যাবে গো নবী, ওগো নবী আপনি যাবেন না কেন? খাদিজা কেন যাব না? নবী গো, আমি মনকে নকির সওয়াল জবাব দিতে পারবো না। ওগো নবী, আপনি আমার মনকে নকির সওয়ালের জবাব দিবেন, আমি খাদিজা দিতে পারবো না, ওয়াদা দিয়ে যান। মা বোনেরা, নবীজি বলছে খাদিজারে কথা দিলাম, খাদিজা তুমি যা বললি আমি সব মানি নেব, আমি সব গ্রহণ করে নিলাম। খাদিজাতুল কুবরা ইন্তেকাল হয়ে গেল, নবীজি কবরের মধ্যে নামাইলেন, সবাই মাটি দিয়ে দিয়ে বাড়ির দিকে চলিয়া গেলেন। আব্বারা মনে রাখবেন শোনা, নিজের বাপটাকে মাটি দেওয়ার পরে দেখবেন সংসারে ঝামেলা বাড়িয়ে যাবে, বিবি বাচ্চা ঝামেলা বাড়বে। যতক্ষণ পর্যন্ত মানুষটা টানা ধরা দেওয়া না হয় ততক্ষণ মানুষটার গুণাগুণ আলোচনা হয়। লোকটা ভালো ছিল, বুদ্ধিমান ছিল, কবরে দেওয়ার পরে, জিয়ারত হওয়ার পরে, বাড়ি যাওয়ার পরে ওই মানুষটার গুণাগুণ করা আর মানুষটা সময় পায় না। জোরে বলেন ঠিক না বিঠি? সাহাবা কেরাম বাড়ি দিকে চলে গেলেন। আল্লাহ রসুল খাদিজার কবরের পাশে খালি ঘরে, খাদিজার পাশে খালি ঘরে। হযরত আবু বকর উমর রে, এই উমর, নবীজিকে খাদিজার কবরের পাশ থেকে খালি ঘরে আল্লাহ রসুল আলী ঘরে কান্দে, আল্লাহ আমি খাদিজাকে ওয়াদা দিয়েছিলাম, আল্লাহ খাদিজার মনকে নাকি সওয়ালের জবাব আমার দিতে হবে। আল্লাহ বলছে জিবরাইল যা যা আমার হাবিবকে বলিয়ে দে রে, যতক্ষণ আমার নবী খাদিজার কবরের পাশে থাকবে কোন মনকে নকির পর্যন্ত ছাড়তে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ও জিবরাইল তুমি যা, আমার নবী মুহাম্মদকে কয়ে দে, খাদিজার ভালোবাসার জন্য থাকার জন্য আমি কথা দিলাম রে জিবরাইল, আমি খাদিজার মনকে নকির সওয়াল জবাব আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। নাই থাকবে। মা বোনেরা, আম্মারা, আজকে তোমার স্বামী, মা তুমি কবরে চলে যাওয়া মা, কোনোদিনও তোমার স্বামী বলবে না আমি তোমার সওয়াল জবাব দেব। মা রে, নবীজির স্তরের মধ্যে নবীজির বেটি ফাতেমাতুল জহিরা একদিন দোনো ভাইকে ডাকে ডাকে হাসান হোসেনকে বলে, বাবা আসো রে, দোনো ভাই আমার কোলের মধ্যে আসো। দোনো ভাই কোলে নিলেন। হযরতে হাসান হোসেনকে ফাতেমা বলে, আব্বা আজকে জন্মের কোলে নিয়ে শেষ করে দেই, আর মনে হয় কোনোদিন তোমার কোলে নিতে পারবো না। হাসান বলে, মা এমন কথা কোনোদিন বলিস নাই রে মা, আজকে কেন এই কথা বলিস মা? ফাতিমা বলছে, বেটা রে, তোমার নানা মারা যাওয়া কতদিন হয়ে গেল, আমি তোর নানা মৃত্যুর পরে আমিও মৃত্যুর শোকে পড়ে গেছি রে বেটা, আমি আর থাকতে পারি না, আমি তোর নানাদের সাথে দেখা করতে চাই। নাই থাকবে। হাসান হোসেন দুইবার কান্না শুরু করলেন। ওই হাসান হোসেনকে বলে, বাবা আসো আমার সামনে আসো বাবা। দোনোটা ছেলে চলে গেলেন, দোনো ভাইকে গোসল করিয়ে দেয়। ওই সময় হাসান বলে, মা আজকে এত সুন্দর করে কেন মা গোসল করে দিস মা? ফাতেমা চোখের পানি ফেলে বলছে, বেটারে আজকে তোমার মা রাতে শেষ গোসল, আর জীবনে কেউ গোসল করিয়ে দেবে না। বেটা তোমার নানাজি কবরে চলে গেছে রে বেটা, আমি আর থাকতে পারি না, তোমার জন্মের শেষ গোসলটা দিয়ে যায়। মা জননী রে নিজ হাত দিয়ে হাসান হোসেনকে গোসল দিয়ে দেয়। দোনো ভাই কান্না ছিলেন, দোনো ভাই দৌড়ি দেয়া হযরত আলীর কমর ধরে বলে, আব্বা কেন বাবা কান্দ, আজকে মাও কেন আমাকে এই ধরনের কথা বলে আব্বা, কোনোদিন তো এই ধরনের কথা বলে নাই। আলী বলছে, ফাতেমা রে, আমার হাসান হোসেনকে মালিক দুইটাই তুমি কি বলছো, এত কাঁদছে কেন? ফাতেমা বলছে, স্বামী গো, আমার হাসান হোসেনের কাছে আমি জনমের গোসল দিয়ে দিছি গো স্বামী, আমি আজকে জনমের আদর করছি স্বামী, আমি চলে যাব। আজকে রাতে যদি স্বামী চলে যায়, অগো স্বামী, আমার মক্কা মদিনার মানুষ যদি কেউ জানে না ফাতেমা ইন্তেকাল হয়ে গেছে। আলী বলছে, ফাতেমা কেন তোমাকে মানুষ মাটি দেবে না? না না ওগো আলী রে ভাই, আমি এত পর্দায় ছিলাম, কোন বিগনা পুরুষ আমাকে দেখতে পারে নাই। ও ভাই আলী রে, আমার মৃত্যুর পরে কত বিদিন কাফের নাসারা আমার চেহারাটা দেখার জন্য আসবে। কেউ যদি খারাপ নিয়েতে আমার পর্দা খেলাপ করে আসবে, আমি কাফনের ভিতরে থাকবো। কেউ যদি কল্পনা করে ফাতেমা এত লম্বা ছিল, চওড়া ছিল, এতটুকু পেট ছিল গো, ও আলী, কেউ যদি খারাপ কল্পনা করে আমার ফাতেমা জীবনের পর্দা দাম আল্লাহ দিবে না। নাই থাকবে।
মা বোনেরা, আজকে আমি কতটুকু পর্দায় থাকি, যতটুকু পর্দা থাকে অতটুকু মুসলমান আমি থাকতে চাই না। তোর কোন ঠিক না ঠিক? হযরত আলীকে বলে, আলী আমার আব্বা আমাকে ডাকতেছে, আয় আলী রে, আমি চলে যাব, কেউ যাতে জানে না। ও আলী তুমি নিবা, আমার বেটা দুটো নিয়ে কারে করি ওই কবরস্থানে নিয়ে যাবা আলী রে। হযরত আলী দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিচ্ছে। ফাতেমা তুমি এই কথা কেন বলো ফাতেমা? ওরে ফাতেমা, আমি আলী যখন বিয়ে করি নাই তখন তোর জন্য কত রাজপুত্র জমিদার আসছিল বিয়ে করার জন্য। ফাতেমা তুমি কারো কাছে রাজি ছিলি না, তোমার আব্বা পর্যন্ত রাজি ছিল না। আমি আলী করি জীবনে তো শান্তি মতন কয়াইতে পারলাম না, জীবনে কোনোদিন শান্তি মতন তোকে পরনে কাপড় দিতে পারলাম না। আয় ফাতেমা, আজকে তো জীবনটা কষ্টই কষ্টই চলে গেল না। ফাতেমা বল, আজকে তোর কি খাবার মন চলে ফাতেমা? মা বোনেরা শুনে রাখো, হযরতে ফাতেমা মৃত্যুকালের সময় আলীকে বললেন, আলী রে, আমার কবর তুমি রেডি করো, আমি যাবার সময় হয়ে গেছে। হযরতে ফাতেমার কবর একজন সাহাবী খুঁজছেন, খবর দেন, তার চাচার নাম আবু যর গফফারি রাদিয়াল্লাহু আনহু। আবু যর হযরত আলী বলেন, চাচা তোমার বৌমার কবরটা রেডি করো। হযরত আবু যর গফফারি ফাতেমার কবরটাকে খোঁড়াকায় শুরু করলেন। একাই সুন্দর করে আবু যর গফফারি এত সুন্দর করে কবরটা বানাইয়া তোলেন। ফাতেমার লাশ এখনো আসে নাই। আবু যর গফফারি বলে, কবর জানি রাখি আজকে এখানে কি থাকবে রে কবর, তুমি বুঝলি না। কবর আমি আবু যর গফফারি বলি, এখানে থাকবে রাসূলুল্লাহ আদরের কলিজার মানে হযরত ফাতেমার কবর, তার সাথে তুমি বেয়াদবি করিস না। ওই সময় আবু যর বলছে, কবর সাবধান, তুমি এখানে থাকবা সাতুল্লাহ গালিব হযরত আলীর স্ত্রী। ও কবর হযরত আলীর স্ত্রীকে সঙ্গে বেয়াদবি করিস না। আবার বলছে, কবর এখানে থাকবে হাসান হোসেন আম্মা, হাসান হোসেন আম্মার সাথে তুই বেয়াদবি করিস না। এই কবর তুমি জানো না, আমি আবু যর বলছি এখানে থাকবে পৃথিবীর সব নারীদের সর্দারানী জান্নাতুল ফাতেমা। কবর রে সাবধান, ওই ফাতেমা জান্নাতুলের সাথে খারাপ ব্যবহার দেখাবি না। সঙ্গে সঙ্গে কিতাবে আসার ফাতেমার কবর থেকে আওয়াজ আসি গেছে, এ আবু আমি কবর বলছি খবরদার, আমার কাছে তোর ঠিক করে কথা বলবি না রে। আবু জার, আমি নবীর বেটিকে চিনি না, আমি হযরত আলীর স্ত্রীকে চিনি না, আমি ফাতিমাকে চিনি না, আমি নারীদের সর্দার আলীকে চিনি না, আমি হাসান হোসেন মাকে চিনি না রে আবু জার, আমি শুধু চিনি আমল। আবু জার, আমল যদি ভালো হয় আমার কবরের ব্যবহারটা ভালো পাবে। আমল যদি বেটে হয়ে যায় আবু জার, নবীর বেটি ফাতিমা হলে ডান দিকে হাড় বাম দিকে চলে যাবে। আমি কবর কাউকে পরোয়া করি না। মা বোনের আমার চলে রে গো মা। আল্লাহ রসুল বলে যা মা তালের ইনসানু ইয়ালকাতান হুয়া মা আলাহু। আমার নবী বললেন মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। রসুল বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না, নাই থাকবে। আব্বাজান আমার কয়টা আমলে কত রসুল বললো, বুখারী মুসলিম হাদিস, কয়টা আমলের কথা বলে ইল্লা মিন সালাসাতিন। নবী বলল পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য আল্লাহ বন্ধ করবে না। এই তিনটা আমল কি রসুল বললেন? সাদাকাতুল জানিয়া আলমিহি ইয়ান্তাবাহু বিহি শাইয়ান আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। নবী বললেন যারা সন্তান পৃথিবীতে হবে গো, ওই বাবার নামে দাদার নামে দাদির নামে ওই সাদকা জারিয়া দান খয়রাত করে দিয়ে দিবে। আল্লাহ রাসূল বা ইলমিহি ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যারা ইলম শিখিয়ে অপরকে শিক্ষা দান করবে তার সওয়াবটা বাবা মা বসে বসে কবরের মধ্যে পাবে। আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যারা হবে দোয়া খায়র করবে বাবার নামে মার নামে, ওই দোয়াটা কবরে বসে বসে তার মা বাবা পাবে। আব্বা জান আমার আজকে কারখানা মা নাই গো, বাবা নাই গো। আজকে বিশকোয়া কবরস্থানের মধ্যে যার যার মা গেছে, বাড়ির পাশে কাঁদছে, বাড়িতে বাঁশ বাগানের তলে মা পড়ে আছে গো, বাবা পড়ে আছে গো। ওই বাবার কবরের পাশে যাই সারা জীবন যদি হাও করে কান্দ, কোনোদিন তোর আব্বাটা শুনে দিবে না, কোনোদিন তোর দয়ার মাটা শুনে দেবে না। রসুল বল ওই মার জন্য তুমি সাদাকাতুল জারিয়া হিসাবে, ওই মার জন্য তুমি সাদকা হিসাবে যদি তুমি ওই সাদকা জারিয়া দান খয়রাত করে দাও, তোর মা যেখানে থাকুক না কেন ওই স্বভাব কবরের মধ্যে পাইবে। সেই জন্য বন্ধুগণ আমার, আজকে বিশ্ব কবরস্থানের জন্য আজকে কারখানা মা নাই বাবা নাই, আমি এখন চলে যাবো, বাবজান এবাদুল্লাহ সাহেব আসবে, তারপর আখিরি মোনাজাত উনি করবে। উনি হলো বোকা মুসাফির মানুষ। রসুল বলছে তিন ব্যক্তি দোয়া বিফলে যায় না, বুখারীর হাদিস। এক নম্বর হলো মুসাফির, যারা মুসাফির হয়ে আসে। দুই নম্বর মজলুম ব্যক্তি দোয়া, তিন নম্বর মা বাবা দোয়া। আমি তার আগে একটু দোয়া করতে চাই। আব্বারে কার কার মা নাই বাবা নাই, আজকে আমি দেখতে চাই গো মা হারা সন্তান কাই কাই গো, হাতটা আমাকে দেখাবেন, হুজুর আমার মা নাই আমার আব্বা নাই, হুজুর আপনি একটু দোয়া করে যাবেন, ইবাদুল্লাহ সাহেব দোয়া করবেন। সেই মার জন্য আজকে সেই বাবাটার জন্য আজকে এই কবরস্থানে ভালোবাসায় গো। আমি বাবা শোনাতাম না, 10টা বাবার কাছে হাত জোর করি বলি, আসুন কোন বাবা আছেন রে, ওই মাটার জন্য বাবাটার জন্য 10টা বন্ধু পৃথিবীতে 10 জন সাহাবীকে আল্লাহ রসুল বলছে আল্লাহ জান্নাতে সার্টিফিকেট দিয়েছে। 10 জন বন্ধু যদি সর্বপ্রথম কমিটির মধ্যে হোক, জনগণের মধ্যে হোক, ওই মাটাকে কবরে শান্তি রাখার জন্য, বাবাটাকে শান্তি রাখার জন্য আমি 10টা বন্ধুর হাত ধরে মোলাকাত করে দোয়া করে যাব। চলে বেশি না, বাপজন কবরস্থানের জন্য 5টা করে হাজার টাকা। আমি একটা বন্ধু সর্বপ্রথম আছে গো হুজুর, আমি 5টা হাজার টাকা আমি এই কবরস্থানের জন্য আমি 10 জন সাহাবীর মধ্যে প্রথম সাহাবী জান্নাতে সার্টিফিকেট পায়, সে হলো হযরত আবু বকর সিদ্দিক। বন্ধুগণ আমার মা পড়ে না, 5000 টাকা আজকে এই কবরস্থানের জন্য একটা মা হারা সন্তান, বাবা হারা সন্তান, দাদা হারা সন্তান, দাদি হারা সন্তান, আজকে এমন একটা নাতি আছে গো হুজুর, আমার দাদা নাই, দাদি নাই, মা নাই, বাবা নাই, নানা নাই, নানি নাই, আমি 5,000 টাকা আজকে বিশ্ব কবরস্থানের জন্য আমি।